আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, গত ভিডিও ক্লাস পর্যন্ত আমরা মূলত আলোচনা করে শেষ করেছিলাম তোমাদের বিজ্ঞান পাঠ্য বইয়ের অধ্যায় ছয়ের পাঠ যে পাঁচ ছিল, সেই পাঠ পাঁচটা কিন্তু আমরা পড়েছিলাম এবং সেখানে কিন্তু আমরা মৌলিক পরমাণু এবং অণুর যে পার্থক্য এবং সম্পর্কগুলো কিন্তু আমরা বোঝার চেষ্টা করেছিলাম। সো আজকের এই ভিডিওতে আমরা পাঠ ছয় যেটা রয়েছে পরমাণু এবং প্রতীক নিয়ে, এটা নিয়ে আমরা আলোচনা করব এবং এটা কিন্তু অনেক অনেক বেশি একটা ইম্পর্টেন্ট এবং ইন্টারেস্টিং একটা পাঠ হতে যাচ্ছে। সো বন্ধুরা, চলো বেশি কথা না বাড়িয়ে আমরা আমাদের ভিডিও মূল আলোচনা সামনে এগিয়ে নিয়ে যাই। তবে ভিডিওটি শুরু করার আগে তোমাদের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট থাকবে, যদি আমাদের এই চ্যানেলে তোমরা নতুন হয়ে থাকো এবং আমাদের এই চ্যানেলে কোনো ভিডিও যদি তোমার কাছে কোনো রকমের হেল্পফুল মনে হয় তাহলে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবে। সো চলো এবার আমরা আমাদের ভিডিওর মূল আলোচনা শুরু করি। আগের পারে কিন্তু তোমরা জেনেছো যে ভিন্ন ভিন্ন মৌলের পরমাণু ভিন্ন ভিন্ন হয়, এটা কিন্তু আমরা ডাল্টনের মতবাদ থেকে আমরা পড়েছিলাম। এখন প্রশ্ন হলো সর্বমোট কতগুলো মৌল বা মৌলিক পদার্থ আছে অথবা কত রকমের পরমাণু আছে? এ পর্যন্ত মোট একশো আঠারোটি একশো আঠারোটি মৌলিক পদার্থ আবিষ্কৃত হয়েছে, যার মধ্যে আটানব্বই যার মধ্যে আটানব্বইটি প্রকৃতিতে পাওয়া যায় আর বাকি বিশটি আমরা কৃত্রিমভাবে ল্যাবরেটরিতে তৈরি করে থাকি। প্রতিটি মৌলিক পদার্থেরই একটি করে নাম আছে, তবে এদেরকে সংক্ষিপ্ত অসুবিধাজনক প্রকাশের জন্য আমরা পদার্থের জন্য আলাদা প্রতীক ব্যবহার করে থাকি। কীভাবে করি? প্রতীক ব্যবহার করি। প্রতীক সাধারণত মৌলের ল্যাটিন নাম, গ্রিক বা ইংরেজি নামের একটি বা দুটি আদ্যক্ষর দ্বারা প্রকাশ করা হয়। একটি অক্ষর দিয়ে প্রকাশের ক্ষেত্রে প্রতীকের ক্ষেত্রে সর্বদাই বড় হাতের অক্ষর আর দুটি অক্ষর দিয়ে প্রকাশের ক্ষেত্রে প্রতীকের ক্ষেত্রে প্রথমটি বড় হাতের অক্ষর হবে এবং পরেরটি হবে ছোট হাতের অক্ষর। নিচে পরমাণুর প্রতীক ও তাদের ইংরেজি, গ্রিক ও ল্যাটিন নাম নিচে দেওয়া হয়েছে। সো এখানে একটা কথা তোমাদেরকে সহজে বোঝাই আমি, প্রতীক এবং পরবর্তী পাঠে আমরা দেখতে পাবো হচ্ছে অণু, সংকেত দেখতে পাবো, সংকেত। সো পরবর্তী পাঠে আমরা সংকেত নিয়েও আলোচনা করব। সো এখানে আমি একটা কথা বলি, প্রতীক এবং সংকেত এই দুটো আসলে পার্থক্যটা কি? সো প্রতীকের ক্ষেত্রে হচ্ছে কোনো একটা মৌলিক পদার্থকে যদি আমরা যেটাতে প্রকাশ করব সেটা হচ্ছে প্রতীক, আর হচ্ছে কোনো একটা যৌগিক পদার্থকে আমরা যা দ্বারা প্রকাশ করব সেটা হচ্ছে সংকেত। বা আমরা সহজে বলতে পারি যে মৌলিক পদার্থের পদার্থ আসলে আমরা কি বলতে পারি, মৌলিক পদার্থ আগে হচ্ছে পরমাণু হিসেবে আমরা পাই। তো পরমাণু হিসেবে পালে মানে মৌলিক পদার্থের ক্ষুদ্রতম অংশ হচ্ছে পরমাণু, আর পরমাণুকে আমরা যে যা দ্বারা প্রকাশ করি সেটা হচ্ছে প্রতীক। আর যৌগিক পদার্থের ক্ষেত্রে আমরা যৌগিক পদার্থের ক্ষুদ্রতম অংশ হিসেবে জানি হচ্ছে অণুকে, এবং অণুকে প্রকাশ করি আমরা সংকেত দ্বারা। মানে এক কথায় বলতে গেলে হচ্ছে মৌলিক পদার্থকে প্রকাশ করি প্রতীক দ্বারা এবং যৌগিক পদার্থকে আমরা প্রকাশ করি সংকেত দ্বারা। ঠিক আছে, সংকেতটা আমরা পরে আবার আসতেছি আগামী ক্লাসে, সো সেটা নিয়ে আমরা পরে আলোচনা করবো। সো এবার দেখো এখানে পরমাণু এখানে রয়েছে hydrogen, helium, lithium, beryllium, boron, carbon, nitrogen, oxygen, fluorine, লোহা। সো এখানে সব মিলিয়ে প্রায় এগা প্রায় দশটার মতো এখানে তোমাদের পরমাণুর নাম রয়েছে এবং এর পাশে কিন্তু প্রতীকগুলো রয়েছে। যেমন হাইড্রোজেনের প্রতীক আমরা বলি ক্যাপিটাল এইচ দিয়ে, হিলিয়াম হচ্ছে এইচ ই দিয়ে, কারণ দুইটা এইচ তো হবে না, তো এইচ দিলাম এবং হিলিয়ামের পরের অক্ষর যেটা রয়েছে এ ই রয়েছে, এটা আমরা ছোটো হাতের অক্ষরে দিয়ে দিব, হাইড্রোজেন, হিলিয়াম। লিথিয়ামের এল আই, ঠিক আছে, আবার বেরিলিয়ামের বিই, বোরনের বি, কার্বনের সি, নাইট্রোজেনের এন, অক্সিজেনকে ও দ্বারা প্রকাশ করি, ফ্লোরিনকে আবার আমরা এফ দ্বারা প্রকাশ করি। বাট লোহাকে কিন্তু আমরা শুধু এফ দ্বারা প্রকাশ করতে পারবো না, কারণ ফ্লোরিন যেহেতু এফ, সো লোহাকে আমরা প্রকাশ করি যাচ্ছি এফ ই দিয়ে। সো এদের ল্যাটিন নামগুলো তোমরা এখানে দেখতে পাচ্ছ, এই যে এখানে রয়েছে hydrogen, helium, lithium, beryllium, boron, carbon, nitrogen, oxygen, fluorine, ferrum বা আয়রন। সো এখানে এই যে ল্যাটিন নামগুলো রয়েছে, এদের প্রথম একটা অক্ষর বা দুইটা অক্ষর দ্বারা কিন্তু আমরা এই প্রতীকগুলোকে প্রকাশ করে থাকি। সো তোমরা কিন্তু এই ছকটা যেটা রয়েছে একদম ঠোঁটস্থ মুখস্থ করতে হবে, কিন্তু তোমাদের এটা অনেক বেশি প্রয়োজন হবে। হাইড্রোজেনের প্রতীক কী, হিলিয়ামের প্রতীক কী, এগুলো তোমাদের কিন্তু একবার ঠোঁটস্থ মুখস্থ থাকতে হবে। সো এটা তোমরা ঠোঁটস্থ মুখস্থ একদম করে নিবা এবং তার সাথে সাথে এদের প্রতিটা মৌলের ইংরেজি, গ্রিক বা ল্যাটিন নামগুলো মুখস্থ করে নিবা। সো এই ছিল আজকের ভিডিও। আজকের ভিডিও আশা করি তোমাদের কাছে হেল্পফুল হবে। যদি হেল্পফুল হয় তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবে এবং আমাদের ভিডিওটিকে লাইক করতে ভুলবে না। তো আজকের মতো ভিডিও আমরা এখানে শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফেজ।